হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Amar Dara Hobe Na। আজকে আমি এই 41 ডিগ্রি সেলসিয়াসে ভার্সিটিতে যাচ্ছি, তার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি। এই গরমে কিভাবে যাব সেটাই হচ্ছে আমার অবস্থা। তো চলুন কিভাবে আমি গরমে ভার্সিটিতে যাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। আম্মু ভার্সিটিতে গেলাম।
সাবধানে যাও।
আচ্ছা।
উপরে কাটাই রে।
আম্মু আমি
উপরে কি করো?
আম্মু আমি এনে আমি ভার্সিটি গেছি আম্মু। সেই শান্তি, সেই শান্তি, আহ সেই শান্তি, আমি আছি।
এত গরম কেন?
আরে কি শান্তি রে। আল্লাহ বন্ধ করলো কেডা? আয় হায়, আমার এটা বন্ধ হয়ে গেছে কেন?
তুমি সাথে কি করো? তুমি না ভার্সিটি গেছো?
আম্মু বাইরে গরম, এই যে আমার ভার্সিটি, এই যে।
আরে আমার মাইয়া কি গরম লাগতেছে, আইরে গরম।
আম্মু আমার মতো কত মানুষ কষ্ট করে দেখছো।
গরম
তো ভিউয়ার্স, এই ভিডিওটা ছিল আপনাদের শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য। আসলে এত পরিমাণ গরম, আজকেও 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। তো আমি আজকে সত্যি কথা ভার্সিটিতে গিয়েও আমি যেতে পারি নাই, অর্ধেক রাস্তা থেকে ফিরে আসছি। তো আমার টিচাররা যদি এই ভিডিও দেখে, আসলে কি সবাই চেষ্টা করবেন ছাতা নিয়ে বের হওয়ার জন্য আর যথেষ্ট পরিমাণ বাইরে গিয়ে পানি খাওয়ার জন্য।
অনেক ঠান্ডা বাইরে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ। আর আমি এখন কোথায় আছি? আমি এখন ভার্সিটিতে আছি।